মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার নতুন মাত্রা যোগ হয়েছে যখন ইরান এক পাল্টা হামলায় ইসরায়েলের একটি হাসপাতালে ক্ষেপণাস্ত্র আঘাত হানে। এই হামলা ঘটে পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের গোপন অভিযানের প্রতিক্রিয়ায়, যা ইরান দাবি করে তাদের জাতীয় নিরাপত্তার উপর সরাসরি হস্তক্ষেপ। ইরানি সামরিক বাহিনী ঘোষণা করে তারা নিজেদের সার্বভৌমত্ব রক্ষায় উপযুক্ত জবাব দিয়েছে এবং এই হামলা ছিল সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে পাল্টা প্রতিক্রিয়া। হামলার লক্ষ্য ছিল ইসরায়েলের দক্ষিণাঞ্চলের একটি হাসপাতাল, যেখানে চিকিৎসাধীন ছিল বহু রোগী ও শিশু। বিস্ফোরণের সময় হাসপাতালের একটি অংশ ধসে পড়ে, যার ফলে বহু মানুষ হতাহত হয়। ইসরায়েলি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, এই হামলায় অন্তত বারো জন নিহত ও আরও অনেকে গুরুতর আহত হয়েছেন। আহতদের মধ্যে ডাক্তার, রোগী এবং হাসপাতাল কর্মচারীরাও রয়েছেন। ইসরায়েল এই হামলাকে একটি মানবাধি মানবাধিকার বিরোধী অপরাধ বলে আখ্যা দিয়েছে এবং জাতিসংঘে এই ইস্যুটি উপস্থাপন করার ঘোষণা দিয়েছে। প্রধানমন্ত্রী বলেন, একটি হাসপাতাল কখনোই সামরিক প্রতিক্রিয়ার লক্ষ্য হতে পারে না। ইরান স্পষ্টভাবে আন্তর্জাতিক মানবাধিকার আইন লঙ্ঘন করেছে। ইরানের পক্ষ থেকে দাবি করা হয়, ইসরায়েল তাদের ফোর্ডো পারমাণবিক স্থাপনায় একটি গোপন বিমান হামলা চালায়, যাতে ইরানের বিজ্ঞানী ও পরিকাঠামোর বড় ক্ষতি হয়। এর জবাবে তারা একই মাত্রার প্রতিক্রিয়া দিয়েছে। বিশ্ব নেতারা এই ঘটনার পরপরই গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। যুক্তরাষ্ট্র, জাতিসংঘ এবং ইউরোপীয় ইউনিয়ন দুই পক্ষকেই সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে। তবে পরিস্থিতি যেভাবে দ্রুত অবনতি ঘটছে, তাতে করে বড় ধরনের যুদ্ধ অনিবার্য হয়ে উঠছে বলে আশঙ্কা করছে বিশ্লেষকরা। এই হামলা আবারও প্রমাণ করে, যুদ্ধের সময় নিরীহ নাগরিক ও অসহায় প্রতিষ্ঠান যেমন হাসপাতালও আর নিরাপদ না। মানবিক সংকট বাড়ছে, আর শান্তির জন্য বিশ্ব এখন কেবল কূটনৈতিক শক্তির দিকেই তাকিয়ে আছে।